ওম জবাকুসুম শঙ্কশঙ্কস্যপ্যং মহাদুতিন্ধন্তরিং সর্বপাপং প্রণতস্মি দিবাকরম। রক্ত জবা সমকান্তি কশ্যপতনয় তব রাশি করুণাস মহাজ্যোতির্ময়। সর্বপাপ ক্ষয় হয় তোমার স্মরণে, প্রণমামি হে দিবাকর তব শ্রীচরণে। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদময়ী পরমারাধ্যা তত্ত্ব জ্ঞান মঞ্জরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। মহাশয়ের আত্মার শান্তি দিও
তাই, জয় জয় রাম।
তোমার চরণে তোমার ভক্ত আজ
পাহে যেন ঠাই, জয় জয় রাম।
পাপ পুণ্য মুক্ত করিয়া রাখিও
চরণে, জয় জয় রাম।
এই মিনতি জানাই তোমার
প্রিয় ভক্তগণে, জয় জয় রাম।
আজ যখন ভগীরথ একের পরে এক তর্পণ করছে আর এক এক করে পুষ্পক রথ সেখানে উপস্থিত হচ্ছে, এই দৃশ্য দর্শন করে কপিল মুনির বড় মনে আনন্দ অন্তরে যে আজ গঙ্গা বাড়িতে এত গুণ ধারণ করতে পারে, সেই গঙ্গা বাড়ি নিয়ে তখন আশ্রম বেড়ি ছিটাতে লাগলেন আর গুনগুন সুরে কীর্তন গাইতে লাগলেন।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। সীতারাম জয় সীতারাম, সবকে সুমতি দে ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন আর শুভ শান্তি বিদায়ক রাজা রাম, সবকে সুমতি দে ভগবান। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম।
না হয় গমন
যে লয় রামের নাম। জয় রাম জয় রাম।
তোমার চরণে তোমার ভক্ত।